সাতশো পঞ্চাশটা কি রে মন না কেজি?
KG KG KG.
KG, আচ্ছা আচ্ছা
এটা প্লাস্টিক, মনে করেন পানিও ধরতো না এর মধ্যে,
বুঝছি।
পানি দিয়া টিপ দিলে ভরে দেবো।
আর এটা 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 মূলত কি সুতা? এটা গার্মেন্টসের।
জি, এটা গার্মেন্টস, গার্মেন্টস হলো এটা রেডিমেড।
ও প্রিয় দর্শক, সবাইকে নমস্কার ও সালাম। আশা করছি সবাই ভালোই আছেন। আমরাও আপনাদের আশীর্বাদ ও দোয়ায় ভালোই আছি। আপনারা কেমন আছেন অবশ্যই জানিয়ে দেবেন। কি করে না পিসি, কি করতেছ?
ধান দই, ধান দই, ও
ধান ধুইতেছ? কালকে মূলত?
ধান উন্দে ফালাইছে, মাটিতে বসছে, ওখানে এটা দইতাছে, উপরে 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 এই যাবে।
ও এই যে কি করছে দেখেন অবস্থাটা।
ধানের মাটি এটা দেখ না দিয়ে
ধান নষ্ট হয়ে গেছে তো। এই এটি ইয়াত করলে পারাইলো, পুকুরে পালাইলো।
পুকুরও তো ভালোই হইল, পুকুর খেলা যাইতো লইবে লইয়া বালতিতে দিয়েই লইব।
আমি পরিষ্কার করে দিই, সমস্যা নেই। যেমনি যেমনি পরিষ্কার করে যেমনি পিসিও খালি কাম হতো, দিনভর খালি কাম হতো। তো দর্শক, এই যে কাইটটা নিলাম এই কুমড়াটারে, দেখো একদম বাড়তি কতগুলি বীজ কুমড় থেকে,
কাম নাই রে।
এই যে কতগুলি বীজ।
তোমরা খাইতে খালি মজাই লাগবো, এটা বড় মাছের মাছিরা দিয়ে খাইতে মজাই লাগবো।
হ্যাঁ হ্যাঁ
ও মাছ তো পাইলাম না, অনেক কি দেখাই,
হ্যাঁ,
এই যে কি সুন্দর সিরাপ দান দিয়ে নাই, সিরাপ
মাছ তো পাই নাই, খাই কি দিয়া।
মাছ বাজার থেকে আনতে হইব কিনা,
দান সিরা খাইলে সিরা খাইলে গুস্ত লাগতো না, গেরা তো সিরা দা তোলা লাগাইছে।
হ্যাঁ।
হুম, আইতাছে। ওখন খালি ভিজাইছি, গেরাই হতাছে।
হ্যাঁ তোলা লোলা দেওয়া যায়,
ওখন ভিজাই আর
গেরা আছে না।
মুখ মুখাটালা দেওয়া যায়
হুম, ওখানে খালি হুক না ধান রে ভিজাইছি।
বুদ্ধি হোক নগো গরম তাড়াতাড়ি লোক করতেছি।
না না, দেখিস না যে একটু চিনি ভিজিল রইতে দিল
এই যে রান্না মুখটা খোলা দেওয়া নাই, যে হ্যাঁ এদিকে দশটা সিরাতা হ্যাঁ।
হুলো ভিজা মাটি হইতে। হ্যাঁ, সেটা না, ওই যে ডুলা ভাঙ্গিয়া হচ্ছে মাটি, মাটি দইয়া আইদি বাইরে।
তো দর্শক, এখন অর্ধেকটা কুমড়ারে আমি পইলে নিলাম পলনি দিয়ে। এই যে দেখেন কত সুন্দর দেখা যায়। ও পিসি নাও, কি আর বেটে দেয়া,
রান্না করব।
কি কি দিবা এটার মধ্যে?
এটার মধ্যে দিব মাছের মুড়া, এরপরে মশল মশলা দিব, এরপরে রান্না করব, জিরা দিব, পেঁয়াজ দিব, সম্বার দিব, এরপরে আর কি দিব, এরপরে রান্না করব, মাছ দিব, মাছ টানাইয়া এর মধ্যে রান্না করব, তারপরে আমরা খাবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো ভালো। আচ্ছা দিদি, তুই কি করতেছ?
কইলা মশলা করতেছি,
মশলা করতেছে
তরকারি শাক করবাম, মাছের তরকারি।
হ্যাঁ,
সব দেখো।
মাছের তরকারি হাত পারবাম।
আচ্ছা তরকারি
ও
গ্যাস কাটবা, রান্না বান্না হইতেছে। এটা সেলাই দেওয়া আছে নাকি? আমার দাদা বইয়ে থেকে দেখতেছে সেলাই দেয়া। হ্যাঁ, ও টমাটো ভাত খাই দেখা
ভাত খাইতে হবে।
হ্যাঁ লাগতেছে।
হুম, আগে কিছুই না।
দর্শক, আমাদের বাড়ির ঘাটে একটি নৌকা আসছে। এই নৌকাটা মূলত লেপ, তোষক, খাতা, বালিশ এগুলা রিপেয়ার করে দেওয়া যায়। আবার কেউ যদি নতুন তৈরি করতে চায় তা ওরা তৈরি করে দেওয়া যায়। তো দেখতে থাকুন ওরা কেমনে তৈরি করে, আজকের ভিডিওর মাধ্যমে এটাই দেখাবো। আপনারা কি কৃষ্ণগঞ্জ থেকে আইছেন নাকি?
কৃষিগঞ্জ থেকে এসেছি।
না, আমরা রুই আছি, কয়েকটা বালিশ আছেন, ছটা লাগিয়ে রয়েছে।
লোন শুনবে
তারা তিরিশ কেজি
এনে দিও মাইজের মধ্যে ফাঁকা করে দিও না,
যে একটা প্লাস্টিকের মতো একটা তোলা আছে না, যেটা বীজ বিজলাই মুট করলেও ইয়ে করে না।
প্লাস্টিকের মতো আছে, দাম বেশি আর কি।
হ্যাঁ, এটা কত করিয়া?
সাতশো পঞ্চাশ টাকা
সাতশো পঞ্চাশটা কি রে মন না কেজি?
KG. KG KG.
KG, আচ্ছা আচ্ছা
এটা প্লাস্টিক, মনে করেন পানিও ধরতো না এর মধ্যে,
এনাতি বাচ্চা ভাগ
বুঝছি।
পানি দিয়া টিপ দিলে ভরে দেবো।
আর এটা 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 মূলত কি সুতা? এটা গার্মেন্টসের।
জি, এটা গার্মেন্টস, গার্মেন্টস হলো এটা রেডিমেড
ও,
অর্ডিনারি আর কি। কিনা
একটা বালিশে কতটুকু লাগে?
বালিশ
সেই যে এই যে সাতশো পঞ্চাশ টাকা বলছিলেন যে
একটা বালিশ এক কেজি,
এক কেজি।
আর এগুলোর লাগবে দুই কেজি আড়াই কেজি।
আচ্ছা,
এটা আপনার সাবানটা ধুয়ে আবার লাগাই থাকবে পানির মধ্যে।
ও
আগাতে না আগাতে না ওই
এটি আপনার নাম দেবে।
একদম সড়া লাগিয়ে। আর
মানুষ লেগে যাও না।
এটি না, এটি না, এটি না, মুতে দিল না।
এই মেশিনটার ভিতরে ঢুকাইয়া নতুন বানিয়ে দিব। এখন নতুন আর পুরাতন তুলাগুলার ওজন করা হইতেছে, আর মেশিনের ভেতর দেওয়া হবে। পুরাতন নতুন সবগুলারই মেশিনের ভিতর দিয়ে একদম তুলা যেরকম তুলতুলা থাকে সেই রকমের রূপান্তরিত করা হইব এই মেশিনের ভিতরে। ওরা এখন মেশিনের ভিতর দিতেছে। আর যে ধুলা দেখতেছেন উঠতেছে, এটা হচ্ছে তুলা থেকে, পুরাতন তুলা থেকে ধুলা। আর মেশিনটা নষ্ট হয়ে গেছিলো বা বন্ধ হয়ে গেছিলো, এটাতে ওরা এখন আবার স্টার্ট করতেছে আর কি। প্রিয় দর্শক, শেষ পর্যন্ত সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে বিনীতভাবে সকলের কাছে অনুরোধ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।